দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই গ্রাম বাংলার কৃষি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। কৃষি ও কৃষকের বিভিন্ন সফলতার গল্প তুলে ধরার পাশাপাশি আমরা কৃষি চাষ বিষয়ক বিভিন্ন ধরনের প্রতিবেদন তুলে ধরে থাকি। প্রতিবারের ন্যায় এবার আমরা জানব বাজরিগার পাখি লালন পালনের পদ্ধতি ও এর থেকে কিভাবে লাভবান হওয়া যায় সে সম্পর্কে। পৃথিবীর অন্যতম জনপ্রিয় পোষা পাখি বাজরিগার। যারা শখের বশে পাখি লালন পালন করেন তাদের কাছে খুবই পরিচিত একটি পাখি বাজরিগার। শুধু শখ করে নয়, এখন বাণিজ্যিকভাবে বাংলাদেশে এটি খুবই জনপ্রিয়। তবে এটি আমাদের দেশি পাখি নয়, মূলত অস্ট্রেলিয়ার পূর্ব ও দক্ষিণ পশ্চিম উপকূল অঞ্চলে এটি দেখা যায়। এছাড়াও তাসমেনিয়া এবং আশেপাশের কয়েকটি দেশেও এই পাখি দেখতে পাওয়া যায়। বনে বাস করে এমন বাজরিগার লম্বায় প্রায় ছয় দশমিক পাঁচ থেকে সাত ইঞ্চি এবং ওজন পঁচিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম পর্যন্ত হয়। তবে খাঁচায় পালা পাখি আকারে ওজনে একটু বড় হয়। খাঁচায় পালন করা পাখি লম্বায় সাত থেকে আট ইঞ্চি হয়ে থাকে। বাজরিগার প্রাকৃতিকভাবে সবুজ ও হলুদের সঙ্গে কালো রঙের হয়। এছাড়াও থাকে নীল, সাদা, হলুদ রঙের ছোপ। সারা গায়ে পেটের নিচে আকাশি, হলুদ বা অন্য রঙেরও হয়ে থাকে। অনেকে আছেন শখে বাজরিগার পোষেন, তবে কোনটি ছেলে বা মেয়ে তা বুঝতে পারেন না। পরে দেখা গেল পাখি ডিম দেয় না। কিছু বিষয় লক্ষ্য করলে এটি বোঝা খুবই সহজ। একটি পূর্ণবয়স্ক পুরুষ বাজরিগারের নাকের ছিদ্রের চারপাশে নীল রঙের ঝিল্লি থাকে। এই ঝিল্লি কপাল ও ঠোঁটের মাঝে নাকের ছিদ্রসহ বিস্তৃত হয়। অল্প বয়স্ক পুরুষ বাজরিগারের নাকের ছিদ্রের চারপাশে যে ঝিল্লি থাকে সেটার রং হয় গোলাপি বা বেগুনি। সময়ের পরিক্রমায় এই রঙের পরিবর্তন হয়। ছয় থেকে সাত মাস বয়সে এই রং হয়ে যায় নীল। পূর্ণবয়স্ক একটি স্ত্রী বাজরিগারের নাকের ছিদ্রের চারপাশে বাদামি রঙের ঝিল্লি দিয়ে ঘেরা থাকে। এটিও তার কপাল ও ঠোঁটের মাঝের নাকের ছিদ্রসহ বিস্তৃত। অল্পবয়স্ক স্ত্রী বাজরিগারের নাকের চারিদিকের ঝিল্লি হালকা সাদা, গোলাপি বা নীল রঙের হয়। আবার নীল সাদার সংমিশ্রণও হতে পারে। ছয় থেকে সাত মাস বয়সে এই রং পরিবর্তিত হয়ে বাদামি রঙে পরিণত হতে থাকে। তিন থেকে চার মাস বয়সের বাজরিগার স্ত্রী না পুরুষ চেনা তেমন সহজ নয়, তবে কিছু লক্ষণ দেখে বাজরিগারের বয়স চেনা যায়। অল্প বয়স্ক বাজরিগারের কপালে সাধারণত ডোরাকাটা দাগ থাকে। পূর্ণবয়স্ক বাজরিগারের কপালের রং পূর্ণতা পেয়ে ডোরাকাটা দাগ দূর হয়ে যায়। প্রতিদিন বাজরিগারের খাবার তালিকায় কি কি থাকতে পারে এবং কি পরিমাণে থাকতে পারে চলুন তা দেখে নেওয়া যাক। বাজরিগারের খাদ্য তালিকায় যেসব শস্যদানা রাখা যায় তা পাঁচ কেজি খাবারের মিশ্রণের উপকরণ এবং পরিমাণ হলো পাঁচ কেজি সিড মিক্সে থাকতে পারে কাউন তিন কেজি, চীনা হাফ কেজি, গুজি তিল দুইশো পঞ্চাশ গ্রাম, পোলাও চালের ধান এক কেজি, ক্যানারি সিড দুইশো পঞ্চাশ গ্রাম।
শৌখিন মানুষরা বাড়িতে আলাদা সৌন্দর্য আনতে বাজরিগার পোষেন। এই জাতের পাখি পোষার জন্য খুব বেশি জায়গার প্রয়োজন হয় না, শুধু দরকার সঠিক পরিচর্যা। মাত্র দশ ফুট দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতার একটি ঘরে প্রায় একশো জোড়া বাজরিগার পাখি পোষা যায়। যারা নতুন বাজরিগার পাখি পুষবেন বলে চিন্তাভাবনা করছেন তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ হলো, কয়েকজন পাখি পালকের সাথে কথা বলুন, তারা কিভাবে পাখি লালন পালন করে তা লক্ষ্য করুন। প্রাথমিক অবস্থায় লাভের চিন্তা করবেন না, আগে পাখি সুস্থভাবে পালন করা শিখুন। পাখি কেনার আগে পাখি রাখার জন্য যথাযথ স্থান এবং খাঁচার ব্যবস্থা করুন। প্রথমে দুই জোড়া কম বয়সী পাখি কিনুন, ছেলে অথবা মেয়ে পাখিকে আলাদা রাখুন, ছেলে মেয়ে পাখিকে একসাথে দিন। সঠিক সময়ে কিংবা সঠিক নিয়মে পালন না করলে এরা আপনার সমস্যার কারণ হয়ে উঠতে পারে। বাজরিগার পাখির বয়স যখন আট মাস হবে তখন থেকেই ডিম দেওয়া শুরু করবে। দুই মাস বয়সী প্রতি জোড়া বাচ্চা প্রায় তিনশো টাকা দরে বিক্রি করা যায়। বাজরিগার প্রতি তিন মাস পর পর ছয় থেকে আটটি করে বাচ্চা ডিম থেকে ফোটায়। এভাবে সকল খরচ বাদ দিয়ে প্রতি মাসে ভালো টাকা আয় করা যায় খুব সহজেই। অল্প পরিসরে বিনিয়োগ করে প্রতিদিন মাত্র দুই তিন ঘন্টা সময় দিয়ে চার মাসের মধ্যে বিনিয়োগ করা টাকা সহ লাভ উঠিয়ে আনা সম্ভব। তো দর্শক বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। এ ধরনের বিভিন্ন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।